ধর্ষণ এবং খুনের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে উত্তেজনা, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাস্থল মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায়। প্রসঙ্গত, চলতি মাসের 18 তারিখ এই এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ এবং খুন করার অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় আমরা আরো বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধি রুহুল আমিনের সঙ্গে। রুহুল, নাবালিকাকে ধর্ষণ করে খুন, তারপরে আবার পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ এলাকাবাসীর, গোটা ঘটনার বিষয়ে আরো একবার বিস্তারিত জানবো।
তোমাকে জানিয়ে রাখবো, চলতি মাসের 18 তারিখ ওই এলাকার এক নাবালিকাকে ধর্ষণ করে এবং খুন করার অভিযোগ উঠে ওই এলাকারই পার্শ্ববর্তী একটি বাড়ি রয়েছে সেই যুবকের বিরুদ্ধে, এবং সেখান থেকে সেই যুবককে গ্রেপ্তার করা হয় পুলিশের তরফ থেকে, এবং তারপরে যে যুবককে গ্রেপ্তার করা হয় এবং তার সাথে আরো কয়েকজনের নামে কিন্তু পুলিশি মামলা হয়, সেই যুবক বাদে আর কাউকে পুলিশ গ্রেপ্তার করছে না। এই পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে কিন্তু আজকে আবার নালাগোলা রাজ্য সড়ক পথ অবরোধ করে এলাকাবাসী এবং যারা পরিবার পরিজনের লোকজন রয়েছে তারা কিন্তু টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এবং দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ চলে, এবং তারা জানান যে এই যারা দোষীদের সাথে যারা যুক্ত ছিলেন তারা যদি অতি লম্বে গ্রেপ্তার না হয় তারা কিন্তু এর পরবর্তীতে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনটাই কিন্তু হুমকি দিয়েছেন।
অর্থাৎ রুহুল, তুমি বলছো যে সেই নাবালিকাকে ধর্ষণ কাণ্ডের সঙ্গে একাধিক লোক জড়িত রয়েছেন।
একেবারেই তোমাকে যেটা বলে রাখবো যে ওই পার্শ্ববর্তী গ্রামেরই একজন যুবক চন্দন সিং, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং চন্দন সিং এর সাথে আরো বেশ কয়েকজনের নামে কিন্তু এফআইআর করা হয়েছিল, যেমনটা পরিবারের অভিযোগ।
হুম হুম
সেই বাকিদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে না, মূল অভিযুক্ত চন্দন সিংহকেই গ্রেপ্তার করেছে, তারপরে যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানিয়ে কিন্তু আজকে নালাগোলা রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে কিন্তু পরিবারের লোক এবং গ্রামবাসীরা কিন্তু আজকে বিক্ষোভ দেখাচ্ছিল।
হুম একেবারে। তবে রুহুল, পুলিশ কি বলছে এ বিষয়ে? তারা কি পদক্ষেপ গ্রহণ করছে এ বিষয়ে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের তরফে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং পুলিশি উচ্চ পদস্থ আধিকারিক তারা কিন্তু এসেছেন, তারা কিন্তু সেখানে পরিবারের লোকের সাথে এবং স্থানীয় যারা অবরোধকারী রয়েছে তাদের সাথে কথা বলছেন এবং কথা বলার পরেই বিষয়টাকে নিয়ে কিন্তু পুলিশ প্রেসের সামনে কিন্তু বিবৃতি দেবে।
হুম এই মুহূর্তে সেখানে কেমন পরিস্থিতি?
এখনো কিন্তু অবরোধ রয়েছে এবং রাস্তা অবরোধ করা প্রায় 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে এবং রাস্তায় কিন্তু যানজট রয়েছে এবং পুলিশ চেষ্টা করছে যাতে গ্রামবাসীকে এবং যে ধর্ষিতা যে পরিবার রয়েছে তাদের সাথে কথা বলে দ্রুত রাস্তাটা যাতে অবরোধ তুলতে পারে সেই দিকটা কিন্তু পুলিশ দেখছে।
হুম একেবারে ধন্যবাদ রুহুল। ধর্ষণ করে তারপরে খুন নাবালিকাকে, এই ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে এবার উত্তেজনা, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাস্থল মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায়। প্রসঙ্গত, চলতি মাসের 18 তারিখ এই এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ এবং খুন করার অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় চন্দন সিংহ নামে এক যুবককে পুলিশ গ্রেফতার করলেও বাকিদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না বলেই অভিযোগ। তারই প্রতিবাদে এদিন শতাধিক গ্রামবাসী এবং নির্যাতিতার পরিবারের লোকজন মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ বাহিনী, তবে এখনো অবধি সেই রাজ্য সড়ক এখনো অবধি উত্তপ্ত হয়ে রয়েছে, কারণ এই মুহূর্ত পর্যন্ত অবরোধ অব্যাহত রেখেছেন সেখানকার গ্রামবাসীরা। তবে যেমনটা জানতে পারা যাচ্ছে যে পুলিশ চেষ্টা করছে যে কোনোভাবে সেই অবরোধ প্রত্যাহার করিয়ে যাতে যানজট যেটা সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি যাতে স্বাভাবিক করা যায়।
একজন স্যালেন্ডার করেছে আর একজনকে ধরেছিল, তারপরে যাকে ধরেছিল তাকে ছেড়ে দিয়েছে।
কাকে ছেড়ে দিয়েছে?
ওর নামটা হচ্ছে রকি, রকি সিংহ। আর চন্দন সিংহ যেটা ছিল ওটা স্যালেন্ডার করেছে নিজে নিজে, রেপ করেছে প্লাস মার্ডার করেছে।
কেন, কি করেছিল তারা? আপনারা কি চাইছেন এখন?
আমরা ওদের ফাঁসি চাইছি। ওদের গ্রুপে যে কটা লোক ছিল, যে কয়জন ছিল তাদের যাতে ফাঁসি হয়।
বলছে আজকে কি করেছেন আপনারা?
আজকে আমরা এই যে পথ অবরোধ করেছি, ওদের 11 দিন থেকে কোনো কিচ্ছু হচ্ছে না।
দেখুন, police already arrest the accused person. বিচার বিচারের মতো চলে, পুলিশ পুলিশের মতো কাজ করছে। মালদা জেলায় পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ। এই ঘটনাটা শোনার সঙ্গে সঙ্গে এবং FIR already had been lodged, আসামিরা অ্যারেস্টেড হয়েছে, আরও ইন্টারোগেশন চলছে, ইন্টারোগেশনের পরে তাদের বিচার হবে। এটা একটা পুলিশি প্রক্রিয়া এবং বিচার ব্যবস্থার প্রক্রিয়া। এখানে বিজেপি কোথায় কি বলছে তার দ্বারা জেলা বা রাজ্য বা দেশ চালিত হয় না। বিজেপির জায়গা মণিপুরে নারীরা ধর্ষিতা হলে তার বিচার হয় না। বিজেপির রাজ্য উত্তরপ্রদেশে মেয়েদেরকে যাচ্ছে তাই ভাবে নোংরা আচরণ করা হচ্ছে, সেখানে কোনো বিচার হয় না। কিরামতি মানুষরা দিল্লির সংসদের পাশে নির্যাতিতা হচ্ছে, তার বিচার হয় না। বিজেপির লোকরা এগুলো দেখুক, কাজে দেবে। বাংলায় আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে।